সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটা জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠ হইতো পাইছেন আর এদিক ওদিক তাকান কেন পড়েন ইচ্ছা মত এই চারটা জিকির একসাথে মিলিয়েও পড়া যায় আলাদা করেও পড়া যায় আবার বিশ্বনবী বললেন মিজানের পাল্লা ভারী করতে চাও ফা আম্ মামং সকুলাত মা জিনু ফাহু আফি এই মিজানের পাল্লা যারা ভারী করতে চাও তারা দুইটা জিকির করবা সুবহান আল্লাহ হি হবে হান্দিহি সুবাহানল্লাহ হিলা দুইটা শব্দ খালিমা চান হাবিবা চানিল আর রহমান আল্লাহর কাছে খুব প্রিয় সাকেলা তানে ফিল্লিসান এই জিব্বার মধ্যে এই শব্দ দুইটা উচ্চারণে খুব সহজ খুব পাতলা সাকিলা চানে ফিল মিজান কিন্তু এই শব্দ দুইটা মিজানের পাল্লায় রেখে দিলে অনেক ওজন হয়ে যাবে সুবহান আল্লাহ বেহামদিহি সুবহান আল্লাহ আবিম পড়তে রাজি আছেন তো প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়বেন কি পড়বেন মুখস্থ আছে না এটা পড়ে ফু দিলে কোনো জিন পড়ি ব্ল্যাক ম্যাজিক কোনো কিছু আপনারা ধরতে পারবে না বিশ্ব বলেন বলেন মানকারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সলাচিন মাকথুবা লাম আহু মিন দখলিল জান্নাতে ইল্লাল প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়তল কুর্সি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা নিষেধ থাকে না একটা জিনিস ছাড়া সমানল্লাহ একটু পড়ে না একটা জিনিস ছাড়া ইল্লাল মাও সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে এবার সমান আল্লাহ তাহলে প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তল কুর্সির দরকার আছে না নাই প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়বেন আল্লাহ আকবার তিনবার পড়বেন আসতা ফিরুল্লাহ আসতা ও ফেরুল্লাহ আসতা ও ফেরুল্লাহ সুমান উল্লাহ তেত্রিশ বার আল্লাহদুল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার চৌত্রিশ বার অথবা শেষে তিনটা তেত্রিশ বার পরে মিলাবেন লা ইলাহ আল্লাহল্লাহ দা লা শারি খালা লা হুল মুলকু আলা হুল হামদু অহু আলা কুল্লি শাহীন খালি আর এক একটু বারানো হয়েছে ই এই উ মিত অহু আলা কুল্লি শাহিং এগুলো পড়ে না কোত্ থেকে কি হাবিজাবি পড়ে ইমান নষ্ট করে এজন্য মুমিন হবে মুমিন দে ওয়ার্ক স্মার্ট ওয়ার্ক হার্ড মুমিন স্মার্টলি কাজ করে মুমিন কষ্ট করে কাজ করে না সুবহানাল্লাহ কবেন না মুমিন সুযোগ খোঁজে মুমিন কাজ করে স্মার্টলি ডোন্ট ওয়ার্ক হার্ড দে ওয়ার্ক স্মার্ট দে ওয়ার্ক স্মার্ট তারা স্মার্টলি কাজ করে কাবা ঘরের চারটা কর্নার আছে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন কর্নার যেখানে হাজরা আসাদের পাথর আছে এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুনা সব মাফ করে দেয় কে এটা জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরকে কাল্লা একটা জিব্বা দিবে ঠোঁট দিবে দুটা চোখ দিবে আর কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে এসে সাক্ষ্য দিবে যে আল্লাহ তোমার এই বান্দা আমার চুমু দিয়েছিল এ দিয়েছিল এ দিয়েছিল এদের সবাইকে মাফ করে দাও তো হাজরা আসাদের কর্নার আর কাবা ঘরের যে স্বর্ণ দিয়ে খচিত দরজা এই হাজারা আসাদের কর্নার আর দরজার মাঝখানে ছোট্ট একটু জায়গা এটারে আরবিতে বলে মুলতা আমার সাথে সাথে পড়েন এটারে আরবিতে কি বলে হচ্ছে যেটার সাথে লেগে থাকা হয় সবসময় সাহাবারা এই জায়গাটার সাথে লেগে থাকতেন পেট লাগিয়ে গাল লাগিয়ে চোখ লাগিয়ে মুখ লাগিয়ে কাঁদতেন আর দোয়া করতেন আর এই জায়গায় পেট লাগিয়ে শরীর লাগিয়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না কিন্তু ওই জায়গায় দোয়া করার চান্স এত সহজে পাওয়া যায় না ধাক্কা ধাক্কি যুদ্ধ করতে হবে আপনারে তো এক মাওলানা চান্স পাইছে ওইখানে অনেক করে দেয়া শক্তি কইরা পাকিস্তানি যেগুলো আছে আর দশটা পাঠান একসাথে দাঁড়ালে ওগুলার জ্বালায় কিছুই করা যায় না এইভাবে তাকাইতে হবে ওদের দিকে তাকাইলে টুপি পরে যাবে পিছনে মৌলানা তো এই মাওলানা অনেক ধাক্কা ধাক্কি করে কোনো রকম ওই মুলতাজামে হাত লাগাইতে পারছে এখন আবার তো আরেক ধাক্কায় কই যে চলে যাবে কোনো হিসাব নাই তো সেইখানে দাঁড়াই আল্লাহর কাছে দোয়া করছে যেহেতু এই জায়গায় দোয়া করলেই আল্লাহ কবুল করে এখন কয়টা চাবে আল্লাহর কাছে সময় তো নাই সে ওখানে হাত লাগিয়ে দোয়া করতেছে আল্লাহ একটাই দোয়া জীবনে যত দোয়া করছিলাম আর করব সব দোয়া তুমি কবুল করে নিও যত দোয়া জীবনে করছি আর মরার আগের দিন পর্যন্ত যত দোয়া আমি করব এই দোয়াগুলো কবুল কইরো এই একটাই চাওয়া আর কিছু চাইলাম না তোমার কাছে তো কিছু বাকি রাখছে কথা বলেন বিলিভার ওয়ার্ক ওয়ার্ক স্মার্ট হার্ড বিশ্বাসীরা স্মার্টলি কাজ করে ওরা শক্তি ঘাটিয়ে ঘাম ঝরিয়ে কাজ করে না ওরা সুযোগ খোঁজে ওরা ঝোপ বোঝে কোপ মারে ঠিক আছে যেখানে সাওয়াব বেশি অল্প কাজে প্রফিট বেশি লাভ বেশি ওইটাই না মানুষ করবে ঠিক কিনা এই জন্য যে সহি আমলগুলোর কথা বললাম সালাতের পরে আজকে থেকে এগুলো আমরা করবো মনে থাকবে ইনশাল্লাহ পড়েন আর জোরে পড়েন ইনশাল্লাহ